আছে ভাই, তুমি স্টার্ট, আমি জানি আমি পারবো না।
এক রাউন্ড নিলে কিন্তু ম্যাচ শেষ, বুঝছো? এখন তোমার চ্যালেঞ্জ হচ্ছে কি যে আমাকে 0-5 দেওয়া লাগবে লোন আপ কাস্টমের মধ্যে। আর যদি তুমি জিতে যাও তাহলে আমি কথা দিচ্ছি যে তোমাকে আমি একটা উইকলি লাইক গিভওয়ে করবো এখনই।
ঠিক আছে,
আর যদি এক রাউন্ড নিয়ে নিতে পারি তাহলে কিন্তু ম্যাচ শেষ ওইখান থেকেই।
সাথে সাথে বেরিয়ে যাবো। ঠিক আছে।
এখন কথা হচ্ছে সেটা না, আমরা এখন ম্যাচটা স্টার্ট দিব।
তো গাইস, তোমরা তো সবাই শুনলা যে তাকে একটা চ্যালেঞ্জ দিয়েছি 0-5-এর। তো সবাই মিলে দেখো ভিডিওটা শেষ পর্যন্ত, সে আমাকে 0-5-এ দিতে পারে কিনা। যদি দিতে পারে তাহলে থাকছে তার জন্য একটা উইকলি লাইট। আর যদি তোমরা কেউ আমার গিল্ডে আসতে চাও তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে তোমাদের ইউআইডি দিয়ে যাও, সবাইকে আমি এভাবেই চ্যালেঞ্জ করে উইকলি গিভওয়ে করি। আর যদি তোমরা আমার কাছে গিভওয়ে পেতে চাও তাহলে আমি কিছুদিনের মধ্যে লাইভে গিভওয়ে করব। তোমরা যদি আমার লাইভ থেকে গিভওয়ে নিতে চাও তাহলে আমার চ্যানেলটাকে দ্রুত সাবস্ক্রাইব করে আমার টার্গেট পূরণ করে দাও। যদিও এখন অনেক সাবস্ক্রাইবার লাগে, তার জন্য আমি এখনও লাইভে আসতে পারতেছি না। যদিও লাইভ করলে করা যায়, কিন্তু আমি এখন লাইভ করব না। তো কিছুদিনের মধ্যে লাইভে আসবো, এটাই আমি জানি।
সো গাইস, এক রাউন্ড মারে দিছে আমাদেরকে যদিও। এরপর আরো একটু হার্ড করে খেলা লাগবে, জিও তাকে 5 রাউন্ডের খেলা। মাকড়সা দিয়ে মারতেছে ভাই সাব। দেখি তার গান কিনা, দেখি কি কিনেছে।
আর হাত পায় না খাইতে।
সে গান কিনতেছে WM, কিনুক কোনো সমস্যা নাই। কই গেল সে? দেখি রাউন্ডটা নিতে পারি কিনা আমরা। যদিও তার আসার শব্দ পাইছি আমরা। শেষ, মানে সে চ্যালেঞ্জটা হারে গেল, কাস্টম সে হারে গেছে।
হুম হুম
তো আমরা আরেকজনকে চ্যালেঞ্জ করবো, দেখা যাক পারে কিনা সে।
হুম। কিরে?
আমাদের এখানে কেউ নাই।
কোনো লাইনে নাই, যদি লাইনে থাকতো তাহলে আবারও চ্যালেঞ্জ করতাম। আজকের ভিডিও এখান থেকেই শেষ।